তো ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা যারা যশোর ট্রাক্টরের ভিডিও দেখেন, যশোর ট্রাক্টরকে ভালোবাসেন, শুভানুধ্যায়ী যারা আছেন, যারা কম দামে নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য প্রতিনিয়ত আমাদেরকে ফোন করেন, ফেসবুক ইউটিউবে সার্চ করেন, সেই সকল ভাইদের সুবিধার্থে তাদের চাহিদার কথা মাথায় রেখে আমরা সর্বোচ্চ সংখ্যক সেকেন্ড হ্যান্ড গাড়ি, পাশাপাশি অন্যান্য শোরুম ধরা গাড়ি, ইনটেক গাড়ি সবসময় রেডি রাখার, প্রস্তুত রাখার চেষ্টা করি। তো প্রায় দিন আসলে ব্যস্ততার কারণে আপডেট ভিডিওগুলো উপহার দিতে পারি না। তো আমরা সবচাইতে বেশি চাহিদা সম্পন্ন গাড়ি এবং সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো আমাদের সামনে মার্কেটের সামনে মাঠে রাখার চেষ্টা করি এবং প্রায় দিন মাঠ থেকে আমরা লাইভ ভিডিও আপনাদের উপহার দিই। আপনারা জানেন যে যেহেতু আমাদের এই মাঠের গাড়ি বাদেও আরো দুইটা গোডাউন আছে, কিন্তু সেই গোডাউনের গাড়িগুলো আন্ডারগ্রাউন্ড গোডাউন হওয়ার কারণে নেট পায় না, লাইভ দেখানো সম্ভব হয় না। তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা ফোন করে প্রায় জানতে চান যে ভাই আর কি কি গাড়ি আছে, এই গাড়ি এসছে কিনা, ওই গাড়ি এসছে কিনা। তো আমাদের আরো কয়েকটা সেকেন্ড হ্যান্ড গাড়ির আপডেট এসছে। তো চিন্তা করলাম এই সকাল সকাল ছোট্ট একটা লাইভ আপডেটের মাধ্যমে সেই সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের, সেই সকল শুভানুধ্যায়ীদের আপডেট জানিয়ে দিই। তো চলেন কথা না বাড়িয়ে আজকের দিন পর্যন্ত, এই মুহূর্ত পর্যন্ত আমাদের যশোর ট্রাক্টরের এই মাঠে রাখা কতগুলো সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে এবং কি কি গাড়ি আছে, কোন গাড়িটা কি কন্ডিশনে আসছে, এই বিস্তারিত আপনাদের এক নজরে জানাই। এবং যারা গাড়ি নিতে চান বা যাদের কোনো প্রশ্ন থাকবে সরাসরি মন্তব্য করবেন কমেন্ট সেকশনে, এবং পাশাপাশি ফোন নাম্বার দেওয়া থাকবে। প্রকৃত যারা ক্রেতা তারা অবশ্যই অবশ্যই এক মিনিট কল করে কথা বলবেন। এবং যারা দূরের ভাইরা আছেন বা দেশের বাইরে থাকেন প্রবাসীরা, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো চলেন কথা না বাড়িয়ে আজকের দিন পর্যন্ত যশোর ট্রাক্টর আমাদের কাছে মাঠে রাখা কতগুলো সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে এবং কি কি গাড়ি আছে সবগুলো একটু এক নজরে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে অসংখ্য সেকেন্ড হ্যান্ড গাড়ি আমাদের মাঠে, সর্বোচ্চ সংখ্যক সেকেন্ড হ্যান্ড গাড়ি আমরা সবসময় প্রস্তুত রাখি আপনাদের জন্য। এবং এর পাশাপাশি আমাদের আরো দুইটা গোডাউন আছে, আর সেখানে ধরা গাড়িগুলো থাকে, ইনটেক গাড়িগুলো থাকে। তো আমি প্রথম দিক দিয়ে একটু দেখানোর চেষ্টা করব, ব্যাক ক্যামেরা দিয়েই দেখানো শুরু করি। তো অসংখ্য গাড়ি রয়েছে আমাদের কাছে, সর্বোচ্চ সংখ্যক গাড়ি। তো প্রথমে আমি দেখাবো বর্তমান সময়ে সবচাইতে জনপ্রিয় গাড়িগুলোর মধ্যে অন্যতম একটা গাড়ি হচ্ছে মাহিন্দ্রা অর্জুন নভ সিক্স জিরো ফাইভ এর যে গাড়ি, এই গাড়ির কয়েকটা চেষ্টা করব। এই গাড়ির ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের চাহিদার কথা মাথায় রেখে সর্বোচ্চ সংখ্যক গাড়ি আমরা সবসময় প্রস্তুত রাখি। যে গাড়িগুলো আপনি নিয়ে সরাসরি ব্যবহার করতে পারবেন, অতিরিক্ত দশ টাকারও কোনো খরচ করার প্রয়োজন পড়বে না। তো প্রথমে আমি নব গাড়িগুলো দেখাবো, মাহিন্দ্রা অর্জুন নভ সিক্স জিরো ফাইভ। তো প্রথমে দেখতে পাচ্ছেন একটা মাহিন্দ্রা অর্জুন নভ সিক্স জিরো ফাইভ গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি। গাড়িটা দুই হাজার আঠারোর মডেল এবং পাঁচ হাজার ঘন্টা প্লাস চলা। গাড়ি শুধুমাত্র ফুয়েল পাম্প আর ক্লাচ প্লেটের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। বিশেষত ইঞ্জিন গিয়ার বক্সে কোনো আনটাচ।
গাড়ির পিছনের মাঠঘাটে লবণাক্ত পানিতে চলার কারণে একটু জং চলে এসেছিল, যার কারণে আমরা মাঠঘাটটা সার্ভিসিংয়ে দিয়েছি। কারণ আমরা চেষ্টা করি সেকেন্ড হ্যান্ড হোক বা পুরাতন গাড়ি হোক, যেটাই হোক, একটা মানুষ ট্রাক্টর সংশ্লিষ্ট ভাই যখন একটা গাড়ি কিনে নিয়ে যায়, সে সাথে করে একটা স্বপ্ন নিয়ে যায়। তো একটা সুন্দরভাবে গোছানো জিনিস তার হাতে তুলে দিতে এবং নিয়ে যেন সরাসরি সে ব্যবহার করতে পারে, এই প্রচেষ্টাটা আমাদের থাকে। তো এই কারণে আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করি। তো এই নবগাড়ি যারা খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন, Mahindra Arjun Novo six zero five second hand গাড়ি। তো আমি এরপরে দেখাবো, এরপরে আপনাদের জন্য রয়েছে আরও একটা Mahindra Arjun Novo six zero five second hand গাড়ি। এটাও আপনার দুই হাজার আঠারোর মডেল এবং গাড়িটার ফুয়েল পাম্প আর ক্লাচ প্লেটের কাজ করানো। আমরা শুধু গাড়ি কেনার সময় সবসময় চেষ্টা করি যে ইঞ্জিন গিয়ার বক্স আনটাচ কন্ডিশনের গাড়ি নেওয়ার, কারণ আমরা গাড়ি কেনার সময় আমাদের মাথায় সর্বপ্রথম যে জিনিসটা থাকে সেটা হচ্ছে যে এই গাড়িটা আমরা কোনো না কোনো ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইয়ের হাতে তুলে দিব, কোনো না কোনো ড্রাইভার ভাইয়ের হাতে তুলে দিব। তো সে গাড়িটা আমাদের কাছ থেকে নিয়ে যেন তার স্বপ্ন ভঙ্গ না হয় বা সে আশাহত না হয়, না ক্ষতিগ্রস্ত না হয়, এই কারণে সবসময় আনটাচ ইঞ্জিন গিয়ার বক্সের গাড়ি আনার চেষ্টা করি এবং ভালো কন্ডিশনের গাড়ি আনার চেষ্টা করি। তো এটাও খুব ভালো কন্ডিশনের একটা Mahindra Arjun Novo six zero five গাড়ি। গাড়ির পিছনের চাকা দুইটাই অরিজিনাল এবং পিছনের চাকায় আপনার হাফ বিটের বেশি বিট আছে দেখতে পাচ্ছেন, আমি যদি কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এবং সামনের চাকাও হাফ বিট আছে, দুইটাই আপনার অরিজিনাল চাকা, গুডিয়ারের চাকা। তো যারা খুব ভালো কন্ডিশনের মধ্যে সেকেন্ড হ্যান্ড নব গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। বাজেট সাপেক্ষ গাড়ির মধ্যে খুব ভালো গাড়ি এটা, Mahindra Arjun Novo six zero five second hand গাড়ি। তো আজকের দিন পর্যন্ত চার পাঁচটা নবগাড়ি রয়েছে, যেহেতু নবগাড়ির খুব চাহিদা ড্রাইভার ভাইদের কাছে, খুব জনপ্রিয় গাড়িগুলোর মধ্যে একটা Mahindra Arjun Novo six zero five. তো এই পরপর দুইটা নবগাড়ি গেল, এরপরে আমি আর একটু ভিতরের দিকে দেখাই। আসলে জায়গা স্বল্পতার কারণে গাড়িগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখা সম্ভব হয় না। তো এরপরে দেখতে পাচ্ছেন আরও একটা Mahindra Arjun Novo six zero five গাড়ি। এটা হচ্ছে আপনার একুশের গাড়ি, যশোর শোরুমের গাড়ি। গাড়িটা দুই হাজার একুশের টেমপ্লেট এবং মাত্র উনত্রিশশো ঘন্টা চলা গাড়ি। গাড়ির যদি বলি মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ির মতোই একটা গাড়ি। গাড়ির engine, gear box, clutch plate, fuel pump পর্যন্ত এখনো খোলা পড়েনি। গাড়ির পিছনের চাকা আপনার হাফ বিটের বেশি বিট আছে। গাড়িটা আমরা আসলে চালানোর কারণে একটু কাদা টাদা লাগছে বর্ষার সময়। এবং সামনের চাকা দুইটা রিসোলিং, সামনের চাকা দুইটা আসলে যেভাবেই হোক ছিল না, না থাকার কারণে রিসোলিং লাগিয়ে আর কি শোরুম আমাদের কাছে বিক্রি করছে। তো এটা দুই হাজার একুশের টেমপ্লেট এবং মাত্র উনত্রিশশো ঘন্টা চলা, মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের গাড়ি। যারা আনটাচ কন্ডিশনের মাহিন্দ্রা অর্জুন নব গাড়ি খুঁজতেছেন, এবং নিয়েই ব্যবহার করার মতো গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা আমরা এখনো সার্ভিসিংও করিনি, প্রচুর ধুলা ময়লা গাড়িতে পড়ে আছে। তারপরেও গাড়িটার যে গ্লেজ, যে কালার বা গাড়ির ওভারঅল কন্ডিশন যে এত ভালো, তা আসলে এসে গাড়িটা একটু না চালালে বুঝতে পারবেন না বা ভাষায় প্রকাশ করে বোঝানো যাবে না গাড়ি ড্রাইভ না দিলে। Mahindra Arjun Novo six zero five একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের, শোরুম ধরা যে গাড়িটা, দুই হাজার একুশের মডেল এবং মাত্র উনত্রিশশো ঘন্টা চলা, engine gear box fuel pump সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের গাড়ি। তো যারা এরকম ফ্রেশ কন্ডিশনের আনটাচ কন্ডিশনের মানে সবচাইতে ভালো একটা গাড়ি নিতে চাচ্ছেন সাধ্যে, তারা অন্তত একটা মিনিট সরাসরি কল করবেন। ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের একটা আমাদের বিরুদ্ধে একটা কমপ্লেন সবসময়ই আছে তাদের, সেটা হচ্ছে যে আমরা কেন গাড়ির দাম বলি না। তো সেই গাড়ির দাম না বলার অন্যতম কারণ হচ্ছে যে অসংখ্য মানুষ আছেন যারা আসলে গাড়ি সম্পর্কে কোনো আইডিয়া নাই, যারা শুধুমাত্র গাড়ির ভিডিও দেখতে ভালোবাসেন বা পছন্দ করেন। তো তারা অনেক সময় বিব্রতকর মন্তব্য করেন, যে যার কারণে যারা নতুন এই লাইনে আসতে চায় যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা, তারা অনেক সময় বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। দেখা যাচ্ছে একটা খুব ভালো কন্ডিশনের গাড়ি, ভালো দামের অ্যামাউন্টের গাড়িতে তারা না বুঝেই একটা ভুল মন্তব্য করে এবং খুবই মানে তাচ্ছিল্যস্বরূপ একটা দাম কমেন্ট বক্সে উল্লেখ করে। তো সেক্ষেত্রে যারা নতুন আসতে চায় তারা একটা বিভ্রান্তির মধ্যে পড়ে যায়, তারা ভাবে তাহলে এরকমই হবে। তো এই কারণে আমরা সবসময় বলি যে যারা আপনারা আপনার কষ্টার্জিত পরিশ্রম করে উপার্জন করা পয়সা দিয়ে একটা গাড়ি কিনবেন, এত লাখ লক্ষ টাকার একটা দামি গাড়ি কিনবেন, একটা দামি জিনিস কিনবেন, তো কেনার আগে অন্তত একটা বার অবশ্যই অবশ্যই সরাসরি ফোন করবেন, ফোন করে কথা বলবেন। এবং আমাদের কাছে যখন আসবেন, আসার পরে সর্বপ্রথম আমরা ভিডিওতে যেগুলো বলি এই কথাগুলো সত্য কিনা সঠিক কিনা এই জিনিসটা যাচাই বাছাই করবেন, করে দেখে তারপরে পছন্দ হলে দামাদামি করে গাড়ি নিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে সবচাইতে আপডেট কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি Mahindra Arjun Novo six zero five, showroom ধরা গাড়ি, দুই হাজার একুশের মডেল এবং মাত্র উনত্রিশশো ঘন্টা চলা, engine gear box clutch plate fuel pump পর্যন্ত খোলা পড়েনি, সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের মাহিন্দ্রা অর্জুন নভো গাড়ি। তো যারা এরকম কন্ডিশনের গাড়ি নিতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসুন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর দূরের ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো আমি এরপরে আপনাদের আরও একটা নবগাড়ি দেখাবো। আগে নবগাড়িগুলোই দেখানোর চেষ্টা করব, কারণ নবগাড়ির জন্য অসংখ্য ভাইরা প্রতিনিয়ত ফোন করেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, এই কারণে নবগাড়িগুলো একটু আগে দেখানোর চেষ্টা করছি। এরপরে রয়েছে আরও একটা Mahindra Arjun Novo six zero five গাড়ি, এটা দুই হাজার আঠারোর মডেল, পাঁচ হাজার ঘন্টা প্লাস চলা। গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স এখনও আনটাচ, গাড়ির সামনের চাকা দুইটাই নতুন, আপনার এমআরএফ এর টায়ার, গুডিয়ারের টায়ার লাগানো, নতুন টায়ার। আর পিছনের চাকা আপনার হাফ বিট প্লাস আছে।
আমি যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, হাফ বিটের বেশি বিট আছে। সেকেন্ড হ্যান্ড গাড়িতে আসলে টায়ার একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। ট্রাক্টরের বড় খরচের মধ্যে অন্যতম খরচ হচ্ছে টায়ার। তো পিছনের চাকা আপনার হাফ বিটের বেশি বিট আছে, আর সামনেরটা তো নতুন লাগানোই। তো এটা হচ্ছে দুই হাজার আঠারোর মডেল, পাঁচ হাজার ঘন্টা প্লাস চলা, ইঞ্জিন গিয়ার বক্স আনটাচ, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এবং এসে গাড়ি প্রথমে বাছাই করে দেখবেন, দেখে তারপরে টেস্ট ড্রাইভ দিবেন, চালাবেন, চালিয়ে আমরা যে কথাগুলো ভিডিওতে বলি এগুলো সত্য কিনা এটা যাচাই করবেন। যদি দেখেন যে আমরা যেগুলো বলি বাস্তবতার সাথে মিল নেই, বা এক গাড়ি দেখায় আর এক গাড়ি আপনাদের আসার পরে পান না খুঁজে অন্য একটা দেখায়, এরকম যদি আসলে কোনো রকম দুই নাম্বারই পান আমাদের কাছে, তো আমাদের কাছ থেকে গাড়ি নেওয়ার প্রয়োজন নাই, আপনি সরাসরি চলে যাবেন, চা খেয়ে চলে যাবেন। আর যদি দেখেন যে না, আমরা ভিডিওতে যেগুলো বলি এগুলো সঠিক, এগুলো সত্য এবং গাড়িও আপনার পছন্দ করে আপনি দামাদামি করে গাড়ি নিতে পারবেন। তো এছাড়াও আরও একটা গাড়ি রয়েছে নব সেকেন্ড হ্যান্ড, সেটা আমাদের ভিতরের অন্য গোডাউনে রাখা। তো এই চারটাই আপাতত আজকে দেখালাম। এবং এই গাড়ির পাশাপাশি আপনার আমাদের কাছে রয়েছে আপনার মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের যে ইনটেক গাড়িগুলো আছে, সেই গাড়িগুলো আমাদের আরেকটা গোডাউনে রাখা আছে, আপনারা জানেন। তো এরপরে আমি আরেকটা গাড়ি আপনাদের দেখানোর চেষ্টা করব, সেটা হচ্ছে সোনালিকা ডিআই ষাট আর এক্স কালা চশমা ভার্সনের এই গাড়িটা খুব ভালো কন্ডিশনের, আপনার আঠারো উনিশের মডেলের এই ষাট গাড়িগুলা, কালো চশমা ভার্সনের গাড়িগুলো, ড্রাইভার ভাইরা একে কালা চশমা গাড়ি হিসেবে ডাকেন আর কি, বা চেনেন। এই গাড়িগুলোর ইঞ্জিন গিয়ার বক্স বক্সের সার্ভিস আসলে খুবই ভালো, খুবই ভালো। এবং গাড়িগুলো ওভারঅল মানে আপনার তেল সাশ্রয়ী, কম ড্যামারেজের গাড়ির মধ্যে খুব ভালো, যার কারণে অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা এখনও ফোন করে করে ওল্ড মডেলের এই ষাট গাড়ির জন্য নক করেন বা জানতে চান আছে কিনা। তাদের বলবো যে যারা আসলে এই গাড়ি খুঁজতেছিলেন বা বেশ কিছুদিন ধরে ফোন করতেছিলেন সোনালিকা ডিআই ষাট আগের ভার্সনের গাড়ির জন্য, তারা সরাসরি চলে আসুন, আপনার কাঙ্ক্ষিত গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। তো সোনালিকা ডিআই ষাট আর এক্স আপনার আঠারোর মডেল, পাঁচ হাজার ঘন্টা প্লাস চলা, গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স এখন আনটাচ। আমরা সবসময় চেষ্টা করি একটা গাড়ি কেনার সময় ইঞ্জিন গিয়ার বক্স যেন আনটাচ থাকে এবং চাকার বিটটা যেন থাকে, কারণ একটা গাড়ির সবচাইতে বড় খরচ হচ্ছে এই তিনটা দিক। তো সোনালিকা ডিআই ষাট আর এক্স আর এক্স ভার্সনের কালা চশমা ভার্সনের গাড়িটা। তো আমি যদি এর একটু ভিতরে যাই, ছোট গাড়ি দেখানোর চেষ্টা করি আপনাদের একটু, একটা ছোট গাড়ি যদি আমি দেখানোর চেষ্টা করি আপনাদের, টাফি ফোরটি ফাইভ, খুবই তেল সাশ্রয়ী গাড়ির মধ্যে অন্যতম একটা গাড়ি টাফি ফোরটি ফাইভ, সর্বোচ্চ তেল সাশ্রয়ী এবং দৌড়ের গাড়ি। গাড়িটা সম্পূর্ণ রানিং, গাড়ির পিছনের চাকা আপনার মানে হাফ বিটের বেশি, পর্যাপ্ত পরিমাণে বিট আছে। আসলে মাঠে গাড়িগুলো অনেকদিন পড়ে থাকার কারণে যত্নের অভাবে ঠিকমতো বোঝা যায় না। অরিজিনাল চাকা এবং এমআরএফ এর অরিজিনাল চাকা এবং হাফ বিটের বেশি বিট আছে। সামনের চাকাগুলো আপনার প্রায় নতুনের মতো, চারটা চাকাই প্রায় নতুনের মতো কন্ডিশন।
তো যারা টাফি ফোরটি ফাইভ গাড়ি খুঁজতেছেন বা ছোট গাড়ি খুঁজতেছেন, সাধ্যের মধ্যে একটা ভালো গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। টাফি ফোরটি ফাইভ খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি। তো পিছনের দিকে যখন এসেছি, আসলে জায়গা স্বল্পতার কারণে আমার কাপড়ে প্রচুর ধুলো ময়লা লেগে গেছে গাড়ির চাকার ধুলোগুলো, এবং গাড়িগুলো এত ক্লোজে রাখা যে যাওয়া যায় না। এরপরে একবারে পিছনে গুলো দেখিয়েই যাই। এরপরে আছে আপনাদের জন্য আরো একটা নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন, নিউ হল্যান্ডের বত্রিশ তিরিশ, নিউ হল্যান্ডের বত্রিশ তিরিশ গাড়ি, খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি, ছোট গাড়ির মধ্যে খুব রানিং গাড়ি এবং পছন্দের একটা ছাদের সাথে সুন্দর একটা আকর্ষণীয় চমৎকার ছাদ লাগানো। গাড়ির পিছনের চাকা দুইটাই আপনার নতুন এমআরএফ এর শক্তি লাইফ চাকা, সামনের চাকা আপনার প্রায় নতুনের মতো নব্বই শতাংশ বিট আছে। তো যারা ছোট গাড়ি খুঁজতেছেন বা নিয়েই ব্যবহার করার মতো গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। খুব ভালো সার্ভিস এই গাড়িগুলার। ইতিপূর্বে আমরা এই নিউ হল্যান্ডের বত্রিশ তিরিশ গাড়ি কয়েকটা বিক্রি করেছি, আপনারা দেখেছেন, এবং তার ফিডব্যাক ছিল খুবই ভালো। আমরা ইতিপূর্বে একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে এই ছোট গাড়ি কিভাবে একটা বিশাল তেলের ট্যাঙ্কার ক্যারি করতেছিল, রোডের ক্যারিংয়ে ব্যবহার করে একটা কনস্ট্রাকশন কোম্পানি আমাদের কাছ থেকেই নিয়ে গিয়েছিল তারা গাড়িটা। তো যারা ছোট গাড়ি খুঁজতেছেন তারা নিউ হল্যান্ডের বত্রিশ তিরিশ এই গাড়িটা দেখতে পারেন। গাড়িতে সর্বোপরি কোনো দশ টাকারও কাজ নাই, আসবেন যাচাই বাছাই করে দেখবেন, পছন্দ হলে দামাদামি করে নিয়ে যেতে পারবেন। তো এরপরে আপনাদের জন্য দেখাবো পাওয়ারট্র্যাক ইউরো পঞ্চান্ন। বেশ কয়েকটা পাওয়ারট্র্যাক ইউরো পঞ্চান্ন আছে আমাদের কাছে। পাওয়ারট্র্যাক ইউরো পঞ্চান্ন খুব ভালো কন্ডিশনের গাড়িগুলোর মধ্যে অন্যতম একটা গাড়ি। ছোট গাড়ি বা অল্প বাজেটের মধ্যে যারা ফোর সিলিন্ডারের গাড়ি খোঁজেন তারা এই গাড়িগুলো দেখতে পারেন। রোদের তীব্রতাও বেড়ে যাচ্ছে, আমি আসলে দাঁড়াতে পারতেছি না বেশিক্ষণ, সময় দিতে পারতেছি না আপনাদের, এর মধ্যে দিয়ে চেষ্টা করতেছি দেখানো। পাওয়ারট্র্যাক ইউরো পঞ্চান্ন খুব ফ্রেশ কন্ডিশনের, স্বল্প বাজেটের মধ্যে ভালো গাড়ি। যারা পাওয়ারট্র্যাক গাড়ি পছন্দ করেন তারা এই গাড়িগুলো দেখতে পারেন। পরপর দুইটা পাওয়ারট্র্যাক ইউরো পঞ্চান্ন আছে। তো এরপরে যদি আমি দেখানোর চেষ্টা করি, এরপরে আপনাদের দেখাবো নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন রেগুলার গাড়ি। অল্প বাজেটের মধ্যে, নামমাত্র বাজেটে যারা গাড়ি খোঁজেন ইটের ভাটায় ব্যবহারের জন্য বা ক্যারিংয়ে ব্যবহারের জন্য, শুধুমাত্র ক্যারিংটা বা চাষেও ব্যবহার করা যাবে চাইলে, তবে অল্প বাজেটের মধ্যে, খুব সীমিত বাজেটের মধ্যে যারা গাড়ি খোঁজেন তারা এই গাড়িটা দেখতে পারেন। নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন রেগুলার গাড়ি, আগের ভার্সনের হাইলো গাড়ি। এবং পাশাপাশি আরও একটা নিউ হল্যান্ডের গাড়ি রয়েছে, এটা হচ্ছে নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন আপনার ইউজি গাড়ি, আপডেট গাড়ি। ইউজি গাড়ির চাহিদাটা সবচাইতে তুঙ্গে থাকে সবসময়, আপনারা জানেন।
এটা দুই হাজার আঠারোর মডেল এবং গাড়ির আপনার শুধুমাত্র ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো, এছাড়া আর কোথাও খোলাখুলি পড়েনি। নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ইউজি গাড়ি, খুব ফ্রেশ কন্ডিশনের একটা ভালো কন্ডিশনের গাড়ি। যারা এরকম গাড়ি খুঁজতেছেন এবং নিয়ে ব্যবহার করার মতো গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। এসে যাচাই বাছাই করে দেখবেন, দেখে যদি গাড়ি পছন্দ হয় তারপরে দামাদামি করে গাড়ি নিয়ে যেতে পারবেন। গাড়ির ওভারঅল কন্ডিশন খুব ভালো এবং গাড়ি নিয়ে সরাসরি ব্যবহার করবেন। গাড়িতে দশটা টাকারও অতিরিক্ত কোনো খরচ করার প্রয়োজন পড়বে না। গাড়ি নিয়েই ব্যবহার করার মতো একটা গাড়ি, নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ইউজি গাড়ি। তো আমি যদি আরো একটু অন্য পাশে দেখানোর চেষ্টা করি, আরো একটু অন্য পাশে যদি দেখানোর চেষ্টা করি, আপনাদের জন্য রয়েছে আরো একটা পাওয়ার ট্র্যাকের ইউরো পঞ্চান্ন গাড়ি। খুব ভালো কন্ডিশনের গাড়িগুলোর মধ্যে অন্যতম একটা গাড়ি পাওয়ার ট্র্যাক ইউরো পঞ্চান্ন। এটার গাড়িটাও লবণাক্ত পানিতে চলার কারণে পিছনের মাঠঘাটে জং চলে এসছে, যার কারণে আমরা এটা সার্ভিসিং এ দিয়েছি। কারণ আমরা চেষ্টা করি ড্রাইভার ভাইদের, ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে একটা ফ্রেশ কন্ডিশনের আপডেট গাড়ি তুলে দিতে, যেন নিয়েই তারা ব্যবহার করতে পারে, যেন গাড়ি নিয়ে যাওয়ার পরে কেউ মনক্ষুণ্ণ না হয় বা কষ্ট না পায়। সেকেন্ড হ্যান্ড হোক, পুরাতন হোক, একটা ভালোভাবে সুন্দর করে তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা সবসময় আমাদের থাকে। তো এরপরে একটা খুব কম বাজেটের আরও একটা গাড়ি আছে, যারা ক্যারিং এ ব্যবহারের জন্য খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার পাওয়ার ট্র্যাকের চুয়াল্লিশ পঞ্চান্ন। এটাও পাওয়ার ট্র্যাক। বিশেষ করে ইটের ভাটা টাটায় যারা একদম খুব কম বাজেটের অল্প বাজেটের গাড়ি খোঁজেন ব্যবহারের জন্য, তারা এই গাড়িটা দেখতে পারেন। তো আসলে এই ছিল আজকের দিন পর্যন্ত আমাদের এই সামনের মাঠে রাখা সেকেন্ড হ্যান্ড গাড়িগুলোর সর্বোচ্চ এক ঝলক আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজতেছেন তারা কে কি গাড়ি খুঁজতেছেন, কে কি গাড়ি নিতে চাচ্ছেন কমেন্ট করে জানাবেন। এবং যারা প্রকৃত ক্রেতা তাদের সুবিধার্থে ফোন নাম্বার দেওয়া থাকবে। আমাদের দূরের ভাইদের সুচিন্তা করে, প্রবাসী ভাইদের কথা চিন্তা করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কল করবেন। আর যারা আসতে চান সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। যারা দূরের আছেন, প্রবাসী আছেন, আপনারা সরাসরি ফোন কলে, হোয়াটসঅ্যাপে, ইমোতে যোগাযোগ করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবাইকে যশোর ট্রাক্টরের পক্ষে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব দ্রুতই নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাইকে যশোর ট্রাক্টরের পক্ষে আপনাদের ভাই আমি জুয়েল সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।